আসসালামু আলাইকুম, রান্নাঘরের জাদুতে সবাইকে স্বাগত। রান্নাঘরের জাদু মানেই সব সহজ সহজ রেসিপি, আজও তার ব্যতিক্রম কিছুই নয়। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের আমি একটি পেঁপে দিয়ে অসম্ভব মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। পেঁপেটাকে প্রথমে আমি ছিলে ফালি ফালি করে কেটে নিয়েছি। এখন পেঁপেটাকে আমি সেদ্ধ করে নেব। এই রেসিপিটাকে আমাদের এখানে সেসকি বলে চেনে, আপনারা কী কী নামে চেনেন আমি জানি না। বাজি বলুন আর ভর্তা বলুন, যাই বলুন না কেন, খেতে অসম্ভব মজার। পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, আমি একটু চেক করে দেখব। এই পর্যায়ে আমি পেঁপেটাকে নামিয়ে নেব। পানিটাকে ছেঁকে পেঁপেটাকে আমি একটু থেতলে নেব। এটা দিয়ে আমি পেঁপেটাকে একটু থেতলে নেব। এটার আমি নাম জানি না, এটার নাম জানা থাকলে কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে শিল্পাটায়ও থেতলে নিতে পারেন। পেঁপেটা আমি থেতলে নিয়েছি। এখন একটা কড়াইয়ের ভেতরে একটু তেল দিয়ে কিছু শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, রসুন কুচি দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, মরিচ যখন একটু ভাজা ভাজা হবে তখন এর ভিতর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর আমি যখন লবণটা দিয়েছিলাম ভিডিওটা করা হয়নি তখন। পেঁয়াজের সঙ্গে হলুদটা একটু ভেজে নেব, যাতে করে হলুদের কোনো গন্ধ না আসে। ভাজা হয়ে গেলে এর ভিতরে থেতলে রাখা পেঁপে দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নেব। এই রান্নায় তেমন কোনো উপকরণের প্রয়োজন হয়নি, কিন্তু খেতে অসম্ভব মজার। আর একটু ভাজা ভাজা করেই আমি নামিয়ে নেব। রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।